আপনাদের মধ্যে যারা কিনা একটু ইউনিক ড্রেস পছন্দ করেন, আজকের এই সুন্দর ইউনিক ড্রেসটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিশন টেক্সের সুন্দর চারটা ড্রেস দেখাবো। আর এটা খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 700 টাকা করে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে চুনরি ডিজাইন করা খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন হচ্ছে কিন্তু এই ড্রেসটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নেকের পোর্শনটা, আর পুরাটা বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে হবে। ফুল প্যাটার্নটা সব মিলিয়ে খুব সুন্দর। আর এই ড্রেসের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে কিন্তু এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা, এটা কিন্তু আপনারা গোল করে বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে। একেবারে রং ধনু শেডে সুন্দর একটা লোয়ার পোর্শন ক্রিয়েট করা আছে। হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। আর এটার যে ব্যাক পার্টটা ভিউয়ার্স, এই যে দেখেন খুব সুন্দর একটা ব্যাক পার্ট থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে চুনরি ডিজাইন। আর ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু আরো সুন্দর থাকছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের সুন্দর লোয়ার পোর্শনটা, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু মাত্র 700 টাকায় পাবেন। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স ব্ল্যাক এর মধ্যে। এই যে দেখেন এক কালার সালোয়ার থাকবে, 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে। আর এটার ওড়নাটা হবে 2.5 গজের একটা ওড়না, পুরা পাক্কা 5 হাতের সুন্দর একটা নামাজি ওড়না। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা ভিউয়ার্স, পাক্কা 5 হাতের ওড়না থাকবে কিন্তু। আপনারা কিন্তু এই ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করে নিতে পারবেন। এগুলা কিন্তু খুবই ভালো মানের ড্রেস, এক কথায় অসাধারণ ড্রেস। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট ভিউয়ার্স। এটা হচ্ছে নেকের পোর্শনটা, আর ফুল যে প্যাটার্নটা সেটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা কিন্তু সবার কাছেই খুব ভালো লাগবে, যেহেতু রংধনু স্টাইলে লোয়ার পোর্শনটা ক্রিয়েট করা হয়েছে, সেহেতু কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর বলতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা, হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, ব্যাক পার্টটা হবে এটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু একটা চুনরি ডিজাইন করা আছে সেহেতু কিন্তু এই ড্রেসটা এক কথায় সুন্দরই বলা যায়। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টের সুন্দর লোয়ার পোর্শনটা, মাত্র 700 টাকায় পাবেন এই ড্রেসটা। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে সি গ্রিন কালারের মধ্যে 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আমাদের ডেলিভারি প্রসেসটা। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে হোয়াইট কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে চুনরি ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে নেকের পোর্শনটা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, ফুল প্যাটার্নটা দেখেন, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা three piece. Tanvir three piece collection কিন্তু সবসময় ডিমান্ডিং কিছু কালেকশন আপনাদের সামনে নিয়ে আসে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা, আর হাতার কাপড়টাও যেহেতু এক্সট্রা করে দেওয়া সেহেতু কিন্তু এই ড্রেসটা একেবারে নিশ্চিন্তে নির্ভয় নেওয়াই যায়। ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ব্যাক পার্টে লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর একটা ড্রেস। এইরকম সুন্দর একটা প্রাইসে যদি প্রাইসে যদি সুন্দর একটা ড্রেস প্রোভাইড করা হয় তাহলে যে কেউ কিন্তু নিতে চাইবে। সো আপনারা কিন্তু অবশ্যই দেরি করবেন না। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর সালোয়ার কাপড়টা, আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনাদের যে ড্রেসটা পছন্দ হবে আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা পছন্দের ড্রেসের যে ছবিটা সেটা আর অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। ব্যাস, আপনাদের দায়িত্ব শেষ। আপনাদের হাতে ড্রেস পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, কালো খয়েরির মধ্যে, হোয়াইট কালারের চুনরি, কালো খয়েরি কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ড্রেস। নেকের পোর্শন হচ্ছে এটা, আর ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসের যে সুন্দর লোয়ার পোর্শনটা সেটা কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে কিন্তু দেরি করবেন না, চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের এগুলা লিমিটেড স্টক থাকে কিন্তু। হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। আর এটার যে ব্যাক পার্টটা সেটা কিন্তু অনেক সুন্দর। চুনরি ডিজাইনটা করার কারণে কিন্তু এই ড্রেসটা অনেক ফুটে গেছে, ঠিক আছে? আপনারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই যে লোয়ার পোর্শনের যে মানে রংধনু শেডটা সেটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ড্রেসের সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে কালো খয়েরির মধ্যে। এইটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আমাদের শোরুম লোকেশনটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।